আরেকটি হাদিস যদি আমরা সামনে রাখি তো দেখা যায় যে প্রথম দিনে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। সেই হাদিসটি একবার এসেছে সহিহ বুখারীতে, আবার হয়তো আজকে আসছে। ওয়া ইন্নী লাসুলুসুল ইসলাম, আমি ইসলামের তৃতীয় ব্যক্তি ছিলাম, মানে পুরুষ স্বাধীনদের মাঝে তৃতীয় ব্যক্তি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর, আর তারপরে হয় আলী অথবা আর কেউ কোনো পুরুষ, আর তারপরেই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। জি, এরকম আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, তিনিও অন্য হাদিস এই বিষয়গুলি বর্ণনা করেছেন। আব্দুল্লাহ মাসউদ, সামনে জিনের হাদিস আসছে, সেটিও বর্ণনা করে আব্দুল্লাহ মাসউদ, তিনি প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছেন, মাত্র কয়েকজন 5-6 জন যখন হাতে গোনা মুসলিম ছিল সেই সময় আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেছেন। যাই হোক, এই ছিল হাদিস আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ সম্পর্কে। 31 নম্বর অধ্যায় বলছে বাবু ইসলামে সাদিন রাদিয়াল্লাহু আনহু। এই অধ্যায় হচ্ছে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম। এখানে সাদ মানে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ সম্পর্কে। এখানে সাদ বিন আবি ওয়াক্কাস হচ্ছেন কুরাইশি, মক্কি, মুহাজির। আর একজন সাদ রয়েছেন প্রখ্যাত, যিনি আনসারদের সর্দার খাজরাজ বংশের, সাদ বিন ওবাদা, সাদ বিন ওবাদা। আর একজন সাদ রয়েছেন সাদ বিন মুআজ, তিনিও আনসারি। তো এখানে আলোচনা তে যারা প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছেন তাদের আলোচনা হচ্ছে, যদিও আসল যে পর্ব সেটা আনসারিদের ফাজাইল সম্পর্কে চলছে, কিন্তু আপনার আনুষঙ্গিক এখানে তাদের কথা, মুহাজিরিনদের কথাও এসেছে। এই জন্য যে মুহাজিরিনদের সার্বিক সাহায্য করেছেন আনসারিরা, এটা তাদের সবচেয়ে বড় ফজিলত। জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, বাড়িঘর দিয়ে, সমস্ত কিছুতে শেয়ার করে সব কিছু অফার করেছেন। আল্লাহু আকবার। তো আনসারিদের এহসান অবদান ইসলামের ওপর, হ্যাঁ, মুসলিমদের ওপর কিয়ামত পর্যন্ত এত বড় রয়েছে, যেটা আর অন্য কারণে। জেহাদের ময়দানে আগে আগে থেকেছেন তারা, এবং তারাই বেশি জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। 3858 নম্বর হাদিস, সাঈদ বিন মুসাইয়্যিব প্রখ্যাত তাবেঈ, যাকে সাইয়্যিদুত তাবেঈন বলা হয়, সমস্ত তাবেঈনদের শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব, তিনি বর্ণনা করছেন, কাল তিনি বলেন সামিআতু আবু ইসহাক সাদ বিন আবি ওয়াক্কাস, আমি আবু ইসহাক এর কাছে শুনেছি যার নাম হচ্ছে সাদ বিন আবি ওয়াক্কাস। তাহলে আবু ইসহাক কুনিয়াত, আর কুনিয়াত মানে বাংলায় হচ্ছে উপনাম, যেটা ডাকার নাম। উপনাম মানে ডাক নাম, সহজ ভাষায় আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটা অমুকের ডাক নাম। তো ডাক নাম তো আজকাল আবার ফ্যাশনের হয়েছে, আবদুল্লাহ নাম রেখে দিল, আর ওইটা দিয়ে জীবনে ডাকবে না, শুধু বিয়ে শাদী পড়াবে বাঙালি জাতি, আর একটা স্বপন রেখে দিল, হ্যাঁ, সুমন রেখে দিল, হ্যাঁ, এটা আরও কিছু রেখে দিল, বুঝতে পারছেন? তো এইটা আসলে ডাকনাম। ডাকনামের ইসলামী পদ্ধতি হচ্ছে কুনিয়াত দিয়ে ডাকবেন, আবু দিয়ে ডাকবেন বা ইবনু দিয়ে ডাকবেন। যেমন ইবনে বাজ বলছেন, ইবনে ওসাইম বলছেন, এটা ডাকনাম বলতে পারেন। আবু দিয়ে জরুরি নেই আবার, হ্যাঁ, এটাও কুনিয়াত, কিন্তু আবু জি।
আবু দিয়ে বাপ দিয়ে যেমন ডাকা হচ্ছে ডাক নাম বা কনিয়াত, ঠিক তেমনি ইবন দিয়ে অমুকের সন্তান, জানি ইবনে সৌদ বলা হচ্ছে, মানে সৌদের বংশধর, সৌদের সন্তান। জি, এটা কনিয়াত আসলে, জি, উপনাম, ডাক নাম। তো বলছেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াকুল মা আসলামা আহাদুন ইল্লা ফিল ইয়াউমিল্লাযী আসলামতু ফীহ, আমি যেই দিন ইসলাম গ্রহণ করেছি সেই দিন সবাই ইসলাম গ্রহণ করেছে, তার পূর্বে কেউ ইসলাম গ্রহণ করেনি। সময়ের ব্যবধান ছিল, কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে প্রথম দিন যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা এসে বললেন যে আমি হেরা পাহাড়ের গুহা থেকে আয়াতগুলো নিয়ে এসেছি, আল্লাহ ওহী করেছে, সেই দিনেই আমি ইসলাম গ্রহণ করেছি। তাহলে সেই দিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ, সেই দিনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন, সেই দিনে আলী গ্রহণ করেছেন। হ্যাঁ, এইভাবে ইসলাম গ্রহণ যে প্রথম দিনেই আমি করেছি, যেই দিন ইসলাম সবাই কবুল করেছে প্রথম সারির যারা, সেই দিনে আমি ইসলাম গ্রহণ করেছি। ওয়ালাকাদ মাকাসতু সাবাতাইম, তারপর আমি 7 দিনে এই ইসলামের ওপর অবস্থান করেছি প্রথম দিকে। ওয়া ইন্নিলা সুলুসুল, এই 7 দিন এক সপ্তাহ পর্যন্ত আমি ইসলামের তৃতীয় ব্যক্তি ছিলাম। ইসলামের তৃতীয় অংশ, সোলস মানে ওয়ান থার্ড, তৃতীয় অংশ, তৃতীয় অংশ মানে আমি তৃতীয় ব্যক্তি ছিলাম, অর্থাৎ 1, 2, তারপর 3 নম্বরে আমি ছিলাম। যদি মহিলা আর গোলাম সবগুলোকে মেলানো হয়, সে নাবালক বালকদেরকে মেলানো হয় তাহলে বেশি হয়ে যাবে। সেই জন্য এই ক্ষেত্রে ওলামার সমন্বয়কে বলা হয়। হ্যাঁ, না বিভিন্ন হাদিসের মাঝে তৌফিক বা ততবিক, হ্যাঁ, যেটা সেটা হচ্ছে সমন্বয়। আপনি এভাবে করবেন, যেখানে দেখছেন যে প্রথম খাদিজা রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেছেন, কোন হাদিস মানে প্রথম আবু বকর ইসলাম গ্রহণ, প্রথম আলী ইসলাম গ্রহণ করেছেন, হ্যাঁ, প্রথম বেলাল ইসলাম গ্রহণ করেছেন। সমন্বয় হচ্ছে কি পরস্পর বিরোধী হাদিস। সহজ ভাষায় সেগুলি হচ্ছে যে পুরুষ বড়দের মধ্যে আবু বকর প্রথমে, নারীদের মধ্যে খাদিজা প্রথমে, বালকদের মধ্যে হ্যাঁ আলী প্রথমে, দাসদের মধ্যে, এইভাবে। তাহলে আর কোনো এ থাকবে না। তো বড়দের মধ্যে তৃতীয় ব্যক্তি তিনি ছিলেন কে? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।